ওঁ করালবদনাং ঘোরাং মুক্তকেশীং চতুর্ভুজাম্। কালিকাং দক্ষিণাং দিব্যাং মুণ্ডমালাবিভূষিতাম্। সদ্যশ্ছিন্নশিরঃ খড়গবাম অধোর্ধ্বকরাম্বুজাম্। অভয়ং বরদঞ্চৈব দক্ষিণ ঊর্ধ্ব অধপানিকাম্। মহামেঘপ্রভাং শ্যামা তথা চৈব দিগম্বরীম্। কণ্ঠাবসক্তমুণ্ডালীগলদরুধিরচর্চিতাম্। কর্ণাবতংসতানীতশবযুগ্মভয়ানকাম্। ঘোরদংষ্ট্রাং করালাস্যাং পীনোন্নতপয়োধরাম্। শবানাং করসংঘাতৈঃ কৃতকাঞ্চীং হসন্মুখীম্। সৃক্কদ্বয়গলদ্রক্তধারাবিস্ফুরিতাননাম্। ঘোররাবাং মহারৌদ্রীং শ্মশানালয়বাসিনীম্। বালার্কমণ্ডলাকারলোচনত্রিয়ান্বিতাম্। দন্তুরাং দক্ষিণব্যাপি লম্বমানুকচচ্চয়াं শবরূপমহাদেব হৃদয়োপরি সংস্থিতাं। শিবাভির্ঘোররাবাশ্চতুর্দিক্ষু সমন্বিতাं। মহাকালেন চ সমং বিপরীতরতারুতাं। সুখপ্রসন্নবদনাং শোরাননসরোরুহাম্। এবং সঞ্চিন্তয়েৎ কালীং ধর্মকামার্থসিদ্ধিকাম্।